এই এই কি হচ্ছে? এই তুমি কি করো? ও বাবা, আর একজন হেঁটে হেঁটে কোথায় যাচ্ছে? এই তুমি হেঁটে কোথায় যাও? মার কাছে যাচ্ছ? দেখি মা কত দূরে, ও কত কিভাবে যায় মার কাছে। ও বাবা রে, ওরে বাবা, ও বাবা, ওরে ভালোবাসা। মার কাছে যেতে পারতেছে। ও বাবা, পেরে গেছে, পেরে গেছে। মা তুমি আমার ভালো মা, তুমি অন্য কারো না, আমায় ছেড়ে যেও না। ও মা তুমি আমার ভালো মা, তুমি অন্য কারো না, আমায় ছেড়ে যাবে না। উফ, মাশাআল্লাহ। কতগুলো সোনার ডিব্বা, সোনার একেবারে গোলগুল্লা গোলগুল্লা ডিব্বাগুলা, ডিব্বা ডিব্বা চিপা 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 চিপ করে মনে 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 আদর করি। এ মা, মা তুমি আমার ভালো মা, তুমি অন্য কারো না, বলো ছেড়ে যাবে না। হে জীবনের প্রথম মা।